ট্রেনে আগাম টিকিটে তৃতীয় দিনের ঈদযাত্রা চলছে। সকাল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনে ছিল ঘরমুখো মানুষের ভিড়। সকাল আটটা পর্যন্ত দুটি আন্তনগর train কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে গন্তব্যে ছেড়ে গেছে। নির্দিষ্ট সময় প্ল্যাটফর্ম ত্যাগ করায় ভোগান্তি ছিল না যাত্রীদের। এবারও শতভাগ টিকিট অনলাইনে হওয়ায় স্বস্তিতে শেকড়ের টানে ঘরে ফিরছে মানুষ। আছে কড়া নিরাপত্তা ব্যবস্থা, টিকিট ছাড়া কাউকেই প্রবেশ করতে দেয়া হচ্ছে না ট্রেনে। এদিকে ফিরতি টিকিটও বিক্রি শুরু হয়েছে। আজ পাওয়া যাচ্ছে আগামী বারোই জুনের ফিরতি টিকিট। সকাল আটটায় পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট এবং দুপুর দুইটা থেকে পাওয়া যাবে পূর্বাঞ্চলের টিকিট।
না, ওরকম তেমন ভোগান্তি নেই, অনেক ভালো লাগছে।
বর্তমানে এখন কোনো ভোগান্তি দেখছি না, সম্ভবত টাইমলি গাড়ি ছেড়ে যাবে, আমাদের যাত্রা ভালোই হচ্ছে।
বাড়িতে যাচ্ছি ছেলে মেয়ে নিয়ে, বাড়িতে যাচ্ছি করার জন্য অনেক ভালো লাগতেছে।
দর্শক, জানাচ্ছিলাম সকাল থেকে দেশের বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাচ্ছে train. এ বিষয়ে আরো জানবো, আমার সহকর্মী সুমাইয়া ঐশী রয়েছেন কমলাপুর রেল স্টেশনে। ঐশী, আপনি তো সেখানে রয়েছেন, কেমন দেখছেন এবারের ঈদযাত্রা, যাত্রীরা কি বলছেন?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যাত্রীরা কি বলছেন ইশরাত, তার ছোট্ট একটি ঘটনা দিয়ে শুরু করি। কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে একজন ব্যক্তির কথা হলো, তিনি আমাদেরকে জানিয়েছেন যে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল মহানগর প্রভাতী train. এক মিনিটের জন্য তিনি সেই ট্রেনটি মিস করেছেন এবং তার জন্য যে তার মধ্যে ক্ষোভ সেটি আমরা দেখিনি, তাই তিনি আরো সন্তুষ্ট হয়েছেন যে একদম ঘড়ির কাঁটায় কাঁটায় সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেনটি ছেড়ে গেছে। সেই বিষয়ে তিনি স্বস্তি প্রকাশ করেছেন যে অন্তত তিনি ট্রেনটি মিস করলেও ট্রেনটি কিন্তু একদম সময় মতো প্ল্যাটফর্ম ত্যাগ করেছে। এরকমই মিশ্র এরকমই অনেকের সঙ্গে আমাদের কথা হয়েছে যারা বলছেন যে এবার কিন্তু কোনো ভোগান্তি নেই এখন পর্যন্ত। শতভাগ টিকিট যেহেতু অনলাইনে বিক্রি হচ্ছে, ফলে টিকিটের জন্য লম্বা লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার ভোগান্তি নেই। ট্রেনের ছাদেও মানুষের যেই ঠাসাঠাসি করে আমরা যেতে দেখেছি অন্যান্য বছরগুলোতে, সে চিত্র নেই। এবং এবারে কিন্তু ট্রেনের নিরাপত্তা ব্যবস্থাও বেশ কড়াকড়ি। আমরা দেখেছি যে কোনো টিকিট ছাড়া কাউকে আসলে ঢুকতে দেওয়া হচ্ছে না, ফলে যারা টিকিট কেটেছিলেন তারা একদম সুনির্দিষ্ট তাদের আসনে বসে গন্তব্যে যেতে পারছেন। এটি একটি খুবই স্বস্তির কথা তারা আমাদেরকে জানাচ্ছেন। তারা বলছে যে ঈদের যাত্রাটি যদি সুন্দর হয় এবং ঈদের যাত্রাটি যদি স্বস্তির হয় তাহলে গোটা ঈদের আনন্দটি আসলে একটা বড় প্রভাব পড়ে এবং গোটা ঈদের আনন্দটি আসলে খুব সুন্দর করে উপভোগ করা যায়। এখন কিন্তু যারা শিক্ষার্থী আছেন, বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলো বন্ধ হয়ে গিয়েছে, তারা কিন্তু বাড়িতে ফিরছেন। অনেকেই আছেন চাকরিজীবী, তাদের পরিবারকে তারা আগে ভাগে বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন, নিজেরাও অনেকে চলে যাচ্ছেন। ফলে যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে ঈদের কিন্তু মূল যে ঈদের যাত্রাটি আমরা জানি সেটি আরো হয়তো এক দুই দিন পরে শুরু হবে, আরো কিছুদিন পর থেকে আমরা মূল রাশ দেখতে পাবো। এখন কিন্তু যেমনটি আমরা দেখতে পাচ্ছি আগে ভাগে অনেকে সেই রাশ এড়ানোর জন্য ঢাকা ছাড়ছেন এবং বেশ স্বস্তির কথাই তারা আমাদেরকে জানাচ্ছিলেন। ইশরাত।
ধন্যবাদ আপনাকে ঐশী। স্বস্তির রেল যাত্রার খবর জানাচ্ছিলেন সুমাইয়া ঐশী।